এবার তাদের অন্যতম আর একটা দাবি আছে, ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার মানে হচ্ছে তারা যেটা বোঝাইতে চায় আর কি, কোন ছেলে মেয়েদের পোশাক পরছে, মেয়েদের মতো কথা বলে, মেয়েদের মতো চলে, আসলে কি সে ছেলে, এখন সে মনে মনে মেয়ে করলো আমি তো মেয়ে হয়ে গেছি। তারা এটার বৈধতা দিতে চায়, তারা বলে এটা বৈধ। আচ্ছা আপনি চিন্তা করেন, একটা ছেলে ধরেন শাড়ি পরলো, শাড়ি পরেছে একটা ছেলে, শাড়ি পরেছে, মেয়েদের মতো করে ঢং করে কথা বলে, মেয়েদের মতো করে চলে, আকর্ষণীয় ভাবে চলে, তাতে কই বেটা মেয়ে হয়ে গেল? মেয়ে তো হইল না। আবার কোন মেয়ে যদি সে ছেলেদের সাথে মিশতে তার ভালো লাগে, ছেলেদের মতো পোশাক পরে, ছেলেদের মতো কথা বলে, চলন বলন যদি ছেলেদের মতো হয়, আর সে মনে মনে করলো যে আমি তো এখন থেকে ছেলে হয়ে গেছি, তাহলে এই মেয়েটা নাকি ছেলে হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। বিষয়টা বুঝতে পারছেন তো? কোন পুরুষ মনে মনে ভাবতেছে পুরুষের বেশভূষা ধারণ করে, পুরুষের পোশাক আশাক পরে, পুরুষের মতো চাল চলন করে কোন নারী ভাবতেছে আমি এখন ছেলে, সে ছেলে হয়ে গেছে। আর কোন পুরুষ নারীদের মতো পোশাক পরে, তাদের মতো বেশভূষা ধারণ করে, তাদের মতো চলাচল করে, তাদের মতো কথা বলে, সে মনে মনে ভাবে আমি তো এখন থেকে মেয়ে, তাহলে সে মেয়ে হয়ে গেছে। নাউজুবিল্লাহ। তারা এইটাকেও এখন বৈধতা দিতে চায়। আসুন আমরা দেখবো যে এটার পক্ষে আমার আল্লাহ তাআলার অবস্থান আছে কিনা, তাই না? কোরআনের অবস্থান আছে কিনা, ইসলামের অবস্থান আছে কিনা। ইসলামের অবস্থান এটার পক্ষে থাকলে আমরাও পক্ষে, কোরআন এটার পক্ষে থাকলে আমরাও পক্ষে, হাদিস এটার পক্ষে থাকলে আমরাও এটার পক্ষে, আমার নবীজির কোন মতামত এটার পক্ষে পেলে আমরাও এটার পক্ষে, আর না পেলে আমরা এর বিপক্ষে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, তাদের দিকে অন্যতম একটা দাবি হলো, যদি কোনো ছেলে মনে মনে মেয়ে করে, এখন থেকে সে মেয়ে হয়ে গিয়েছে, তাহলে তারা বলতে চায় তাহলে সেই ছেলে যেন মেয়ে হয়ে গিয়েছে। আর কোন মেয়ে যদি মনে মনে চিন্তা করে আমি তো এখন থেকে পুরুষ হয়ে গিয়েছি, পুরুষের বেশ ধারণ করেছি, পুরুষের মতো পোশাক পরেছি, তাহলে তারা বোঝাইতে চায় তাহলে তারা যেন ছেলে হয়ে গেছে। তারা নারী সংস্কার কমিশন এই সমস্ত বস্তা পচা কথা তারা তার সুপারিশ করেছে, এটাও মেনে নেবার পক্ষে তারা সুপারিশ করেছে। আসুন দেখে নে আমার আল্লাহ তাআলার অবস্থান এই ব্যাপারে কে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা আমুরান্নাহুম ফালিয়ুগাইয়িরুন্না খালকাল্লাহ ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়্যাম মিন দুনিল্লাহ ফাকাদ খাসিরা খুসরানান মুবিনা।
মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এখানে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের একটা মন্তব্য প্রমাণ করে দিয়েছেন। শয়তানের একটা কথা, শয়তানের একটা মন্তব্য আল্লাহ তাআলা এখানে তুলে ধরেছেন। শয়তান বলে, আমি অবশ্যই অবশ্যই তাদেরকে নির্দেশ দিব, আর ওই সমস্ত বান্দারা আল্লাহর সৃষ্টিকে তারা পরিবর্তন করে দিবে। আল্লাহর সৃষ্টির মধ্যে তারা কোনো সামঞ্জস্য রাখতে দিবে না, আল্লাহর সৃষ্টিকে তারা বিকৃত করে দিবে। এটা বলে, এটা হলো শয়তানের নির্দেশ। শয়তান বলে, আমি অবশ্যই অবশ্যই তাদেরকে নির্দেশ দিয়ে দিব, তারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন আনবে। এবার আমার আল্লাহ তাআলা বলেন, وَمَن يَتَّخِذِ الشَّيْطَانَ وَلِيًّا مِّن دُونِ اللَّهِ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আয়াতের শুরুর অংশ থেকে বোঝা গেল এটা আল্লাহর নির্দেশ নয়, এটা শয়তানের নির্দেশ। পুরুষ মনে মনে নিজেকে নারী মনে করবে, নারী নিজেকে মনে মনে পুরুষ মনে করবে। এটা হলো শয়তানের একটা চিন্তা চেতনা, এটা হলো শয়তানের মাথা থেকে, শয়তানের মস্তিষ্ক থেকে উৎপন্ন হওয়া একটা কথা, একটা মতবাদ। এবার আমার আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যে সমস্ত মানুষেরা শয়তানকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিবে আর আল্লাহকে ছেড়ে দিবে, শয়তানের কথা মেনে চলবে, আল্লাহর কথা ছেড়ে দিবে, শয়তানের মতবাদ যত আছে এগুলো নিবে আর আল্লাহর মতবাদ যারা ছেড়ে দিবে, আল্লাহ তাআলা বলেন তাহলে ওই সমস্ত মানুষেরা গুমরাহির অতল গহ্বরে একেবারে ডুবে যাবে। নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহিনা মিনান নিসাই বির রিজাল। যেই সাহাবী হাদিসটা বর্ণনা করেছেন সেই সাহাবী বলতেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই শ্রেণীর মানুষের উপর অভিশাপ করেছেন, দুই শ্রেণীর মানুষের জন্য আমার আপনার নবীজি লানত করেছেন, দুই শ্রেণীর মানুষের জন্য আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভালো করে দোয়া করেন নাই, বদদোয়া করেছেন, তাদের ধ্বংস কামনা করেছেন। এক নম্বর হলো মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, যে সমস্ত পুরুষেরা মহিলাদের বেশ ধারণ করে, যে সমস্ত পুরুষেরা মহিলাদের পোশাক আশাক পরিধান করে, মহিলাদের মতো চালচলন কথাবার্তা যে সমস্ত পুরুষেরা বলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সমস্ত পুরুষদের উপর অভিশাপ দিয়েছেন, নাউজুবিল্লাহ। এবং যে সমস্ত মহিলারা পুরুষের পোশাক আশাক পরিধান করে, যে সমস্ত পুরুষের চাল চলন জীবন চালনা নারীদের সাথে মিলে যায়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সমস্ত মহিলাদের জন্য অভিশাপ দিয়েছেন। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে দেখেন ওরা যেটা বলতে চাচ্ছে, যেটার বৈধতা চাচ্ছে, যে কোনো ছেলে চাইলেই মেয়েদের পোশাক পরে মেয়েদের মতো ন্যাকামি করবে আর নিজেকে মনে মনে করবে সে মেয়ে হয়ে গিয়েছে, তাহলে সে মেয়ে। আর কোন মেয়ে যদি এটা মনে করে ছেলেদের পোশাক আশাক পরিধান করে, ছেলেদের মতো চাল চলন উঠা বসা সবকিছু করে, কথাবার্তা বলে, আর যদি মনে করে আমি ছেলে হয়ে গিয়েছি তাহলে ছেলে, তাহলে কোরআন এবং সুন্নাহ এটার বিপরীতে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলাও এইটার বিপরীত কথা বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ঠিক এইটার বিপরীত কথাই বলেছেন। তাহলে আমাদের অবস্থান কি? আল্লাহর অবস্থান যেহেতু এইটার বিপরীতে, আমাদের মুসলমানদের অবস্থানও এটার বিপরীতে। কথা বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থান এই মতবাদের বিপরীতে, আমাদের অবস্থানও এই মতের বিপরীতে। ইসলাম যেহেতু এই এই মূলনীতি, তাদের এই দাবি, তাদের এই চাওয়া যেহেতু ইসলাম সমর্থন করে না, সেহেতু আমরা বলতে চাই আমরা বাংলাদেশের মুসলমান, তাদের এই চাওয়াগুলোকে আমরাও সমর্থন করি না। জোরে বলেন ঠিক কিনা? আমরা ওইগুলোকে সমর্থন করি না। তাহলে তাদের তিনটা মূলনীতি আলোচনা করলাম, আরো সাতটা আছে, এগুলো আলোচনা করতে তো আসলে অনেক সময় প্রয়োজন, কিন্তু এই তিনটা বিষয় নিয়ে একটু বোঝার চেষ্টা করেন। সেটা হচ্ছে তাদের চাওয়া, তাদের দাবি, এটা পুরোপুরি ইসলাম বিরোধী চাওয়া। তাদের দাবি দাওয়া, তাদের চাওয়া, তাদের মূলনীতি, এগুলো পুরোপুরি কোরআন বিরোধী চাওয়া। কাজেই আমরা মুসলমানরা তাদের এই নীতিগুলোর পক্ষে অবস্থান নিতে পারতেছি না, কারণ আমরা আল্লাহ প্রেমী। আমরা কার প্রেম করি? আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা কোরআনকে ভালোবাসি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমরা হাদিসকে ভালোবাসি। এই চার জনের মতামত, চার বক্তব্য সবকিছু যেহেতু তাদের এই নীতিগুলোর বিরুদ্ধে, তাদের এই চাওয়াগুলোর বিরুদ্ধে, আমরা মুসলমান জাতি আমরা সবাই এক বাক্যে বলতে চাই, আমরাও তাদের চাওয়াগুলোর বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন। যারা এগুলো সংস্কার করতে চাচ্ছে সব মুসলমানের সন্তানই বেশি, আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়ে দিন। সবাই বলুন আমিন। আজ।